নমস্কার বন্ধু সকলকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নিয়ে চলে এসেছি নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো এই স্ট্যাচুটা দেখে বুঝতেই পারছেন আমরা এখন চলে এসেছি শ্যামবাজার। ঠিকই ধরেছেন, মার্কেট দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম আহারে বাঙালি। অনলাইনে হঠাৎই অফার দেখলাম যে দুশো নিরানব্বই টাকার মাটন থালি। তো দেরি না করে আর লোভ না সামলাতে পেরে দেখতে গেলাম যে সত্যিই আদৌ পাওয়া যাচ্ছে কি না। দেখুন, এই সেই আহারে বাঙালির মেন গেট, যেখানে মাটন থালি দুশো নিরানব্বই টাকার অফার চলছিল। শ্যামবাজারে নেমে একটু মার্কেট ধরে হাঁটলেই সেনকো গোল্ডটা যেখানে আছে তার পাশেই অবস্থিত আহারে বাঙালি। গেটটা ধরে এগিয়ে আসতে দেখলাম ডাইরেকশানে দেয়া আছে দোতলায়। সিঁড়ি দিয়ে আমরা আহারে বাঙালির দিকে পৌঁছে যাচ্ছিলাম। আসতেই দেখতে পেলাম সামনেটা খুব সুন্দরভাবে বড় বড় অক্ষরে আহারে বাঙালি বলে লেখা আছে। তার সাথে চারিপাশটা খুব সুন্দরভাবে লাইটিং করে ফুল দিয়ে সাজানো। দরজাটা খুলতেই ফার্স্ট নজরে এলো দুর্গা উৎসবের বিসর্জনের যে সিঁদুর খেলার সিনারিও, সেই চিত্র। তারপরে আশেপাশে পুরনো কলকাতার যে চিত্রগুলো আছে সেইগুলো খুব সুন্দরভাবে পেন্টিং করা ছিল। ও দেখুন, এরা আহারে বাঙালি নেমটাকে এত স্মার্টলি কাজে লাগিয়েছিল তা আপনারা আশেপাশের চিত্র দেখে বুঝতেই পারছেন। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, সেটার একটা বড় চিত্র করে সামনেটায় টাঙিয়েছিল, যেটা খুব সুন্দর ঘ্যামা লুক দিচ্ছিল রেস্টুরেন্টটা। এছাড়াও আশেপাশে বিয়ের মরশুম, বাঙালির বিয়ে যেইভাবে হয় সেই রকম কিছু চিত্র তুলে ধরেছিল। কলকাতার পুরনো কিছু চিত্র এইভাবে সুন্দর করে ডেকোরেট করা। আমরা এসেই প্রথম যেটা করলাম সেটা হলো মেনু কার্ড নিয়ে বসে পড়লাম, কারণ মেনু কার্ডে থালি চুজ করে এলেও আদার্স কী খাবার অর্ডার দেওয়া যায় এর সাথেও সেটা দেখে নিচ্ছিলাম। রেস্টুরেন্টে প্রবেশ করতেই রিসেপশনিস্ট আমাদের জিজ্ঞাসা করেছিলেন, ম্যাডাম আপনারা বাইরে বসবেন কি ভেতরে বসবেন? বাইরেটা এত লোকজন, এত ভিড় আর চেঁচামেচি হচ্ছিলো বলে আমরা ভেতরটাই চুজ করেছিলাম। তো চুজ করার পর এত খিদেও পেয়ে গিয়েছিলো, তার জন্য ডাইরেক্ট খাবারের অর্ডার দিয়ে দিয়েছিলাম। যেহেতু চুজ করে এসেছিলাম কী খাবো, তার সাথে একটা স্পেশাল এই যে ডাব চিংড়িটা দেখতে পাচ্ছেন, এটা আলাদাভাবে অর্ডার দিতে হয়, প্রায় সাধ্যের মধ্যে ছিল। তো আপনাদের সাথে এবার আমাদের থালির পরিচয় করে দিই কী কী আছে। ভাত, শুক্তো, সবজি ডাল, আলু ভাজা, মাটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস। এই ছিল পুরো দুশো নিরানব্বই টাকার মাটন থালি। এছাড়াও আমরা ডাব চিংড়ি অর্ডার দিয়েছিলাম, এটা আমাদের আলাদাভাবে কিনতে হয়েছে, আগেই বলে দিয়েছি। এখানে আর একটা স্পেশাল জিনিস হলো এই যে আইবুড়ো ভাত স্পেশাল। এরা খুব সুন্দরভাবে উলুধ্বনি দিয়ে বরণ করে আইবুড়ো ভাত খাওয়ায়। কেউ যদি বাড়িতে টাইম না থাকে আইবুড়ো ভাত খাওয়ানোর, তো তারা তাদের বন্ধু বান্ধবী বা আত্মীয় স্বজনকে এখানে এনে আইবুড়ো ভাত খাওয়াতে পারে। এবার আমাদের খাওয়া শেষ, আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম।
যদি কেউ শ্যামবাজারে আসেন অবশ্যই এই পুরনো থিয়েটারটা থেকে ঘুরে যাবেন, এটা শ্যামবাজারের মেন পরিচিতি। আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে পরিবেশও সুস্থ রাখবেন।